আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাবিব আছি ফরিদপুর। ফরিদপুরে কৃষক প্রচুর তিল তিল লাগিয়েছে মাঠে। এ, প- প্রতিটা গাছে প্রচুর পরিমাণে তিল। তা ফরিদপুরে এবার পাটের পাশাপাশি কৃষক প্রচুর তিল চাষ করছে। তিল সহ ভুট্টা, মরিচ আর অন্যান্য ফসল ফলাইছে কৃষক। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে তিল, আহ, প্রত্যেকটা গাছে তিল আছে। চলো সামনের দিকে যাই। হাফিজুর আসো।
চলো।
সামনের দিকে এই যে দেখতে পাচ্ছেন, আহ, প্রচুর প্রচুর তিল ভালো ফলছে। ফরিদপুরের মাঠে প্রচুর তিল ফলছে এবার। আর তিলে ফলন ভালো এবার, তুলনামূলক অন্য অন্য বারের চেয়ে এবার কৃষক তিল বেশি ফলাইছে আর কি। আর হচ্ছে পাট, পাট সহ আরো পাটের পাশাপাশি তিলও প্রচুর লাগিয়েছে এবার। আর তিলে ফলন ভালো, আহ, কৃষকের মুখে হাসি এবার তিলের ফলনে।